ব্যক্তিগত ইচ্ছার শক্তিতে মানবিকতার দৃষ্টান্ত, পাশে রাজকুমার হাজরা। মানুষের পাশে দাঁড়াতে সবসময় বড় সংগঠন বা বিপুল অর্থের প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু ইচ্ছা শক্তি ও আন্তরিকতা। সেই উদাহরণই গড়ে তুললেন মারোখানা গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা বনহিজলি হাজরাপাড়ার যুবক রাজকুমার হাজরা। দুর্গাপুজোর আনন্দ ভাগ করে নিতে রবিবার পৌঁছালেন চিরনবীন প্রবীণ নাগরিক আবাসনে। সেখানে থাকা প্রবীণদের হাতে নতুন বস্ত্র তুলে দেন এবং সকলের জন্য আয়োজন করেন বিশেষ মধ্যাহ্নভোজের। শুধু নিজে নন, রাজকুমার হাজরার ডাকে তার পরিবার, ঘনিষ্ঠ বন্ধু এবং গ্রামের বহু মানুষ উপস্থিত হন বৃদ্ধাশ্রমে। সারাদিন হাসি আনন্দে কেটেছে তাদের। প্রবীণরা আশীর্বাদ করেছেন রাজকুমার হাজরার এই মানবিক প্রয়াসকে। স্থানীয়দের কথায়, আজকের দিনে যখন সবাই নিজের মতো ব্যস্ত, তখন একজন জনপ্রতিনিধি যদি এভাবে ব্যক্তিগত উদ্যোগে সমাজসেবায় নামেন, তা সত্যিই প্রশংসনীয়। রাজকুমার হাজরা নিজেও জানিয়েছেন, মানুষের পাশে থাকা আমার দায়িত্ব। পুজো আনন্দ শুধু নিজের পরিবারের সীমাবদ্ধ রাখলে হবে না, সমাজের সকলের সঙ্গে ভাগ করে নিলে তবেই তার আসল আনন্দ। উৎসবের আবহে তার এই মানবিক উদ্যোগে খুশি রং ছড়ালো প্রবীণদের মুখে, আর আশীর্বাদ ভরে উঠল রাজকুমারের পথ চলা।
আমাদের পাশে ওরা আছে, এসেছে, আমাদের খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে। এবং এই কাজে ওরা যেন এগোতে পারে, আমাদের পাশে ওরা যেন আসতে পারে, থাকতে পারে। আশীর্বাদ তো করবো বটেই, উপরওয়ালা তো করবেই, আমরা তো উপলক্ষ মাত্র।
আপনার নাম?
চাপা আদক।
কতদিন আছেন এখানে?
এই দু বছর।
দু বছর।
এনারা কাপড় দিয়েছে, আমরা পরেছি, আনন্দিত হয়েছি। ছায়া পাল।
আপনার নাম ছায়া পাল?
ছায়া পাল।
এখানে এখানে যে মারোখানায় আমাদের যে বৃদ্ধাশ্রমটা আছে, এখানে প্রায় তিরিশ জনের মতো বয়স্ক মহিলারা এখানে থাকেন। তো যেহেতু আমাদের পুজো আজকে মহাষষ্ঠী, সেই কারণে আমরা এখানে এসেছি ওনাদেরকে নতুন পোশাক এবং তার সঙ্গে ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্যে যতটা সামান্য আমরা পেরেছি করার চেষ্টা করছি, সেই জন্যেই আমরা আজ এখানে এসেছি। এটা পাঠিয়েছে রাজকুমার হাজরা। উনি সবসময়ই সমাজসেবামূলক কাজ করেন, আজকেও করেছেন। সেই হিসাবে আমরা, উনি তো এখানে নেই, উনি বাইরে থাকেন, উনি ওখান থেকে পাঠিয়েছেন, সেটা আমরা এখানে আয়োজন করেছি। আপনারা দেখেছেন কয়েকদিন আগে রাজকুমার হাজরা তার বাড়ি থেকে, ওনার নিজের বাড়ি থেকে তার ছেলে বা ওনার ফ্যামিলির লোকের হাত দিয়ে এলাকার গরিব মানুষদের কি অনেক কিছুই দান করেছেন পুজোর জন্য। সেখানেও শাড়ি, বিভিন্ন রকমের পুজোর সামগ্রী দিয়েছিলেন। তো রাজকুমার হাজরা বাইরে থাকার কারণে আমাদেরকে এগুলো সহযোগিতা করে, আমরা সবাই মিলে সেটা ব্যবস্থা করে বিতরণ করি। রাজকুমার হাজরা সেখান থেকে পাঠান, আর সেগুলোই আমরা সঠিক মানুষের হাতে যাতে পড়ে সেই সাহায্য, সেটাই আমরা ব্যবস্থা করি।
রাজকুমার হাজরা একজন সমাজসেবী, এলাকায় বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে, আমরাও একসঙ্গে কাজ করি, সেই জন্য আজ এখানে আমরা এসেছি। রাজকুমার হাজরা সবসময় সমাজসেবামূলক কাজ করেন, তার সঙ্গে উনি একজন আমাদের মারোখানা গ্রাম পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের সদস্য।
খানা করেছে মারোখানা বৃদ্ধাশ্রম, আসার কারণ কি?
কালকে রাজকুমার হচ্ছে ওর বাবা মায়ের জামা কাপড় কিনতে গেছিলো, কিন্তু ওনার মনে পড়েছিল যে আমার বাবা মায়ের জামা কাপড়টা কিনছি, কিন্তু কিছু মায়েরা তো বাকি রয়ে যাচ্ছে, আমি তো অনেক কষ্ট করে বড় হয়েছি, তো ওই মায়েদেরকে দিতে হবে। সেই জন্যে ওনাদেরকে চিন্তাভাবনা করলো। এবারে আমি রাজকুমারকে ভাবালাম বিষয়টা, যাতে ওনাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে নবমীর দিনকে ওনাদের এখানে মানে ফাঁকা নেই, তো যদিও খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করেছে উনি এবং শাড়িরও ব্যবস্থা করেছে। কালকে ও জামা প্যান্ট কিনতে গিয়ে ওর মানে মনে পড়লো বাবার এবং মায়ের, মিসেসের, ছেলের, এবং চিন্তাও করলো যে ওনাদেরকেও দেওয়া প্রয়োজন। এবারে সেই কারণে আজকে বৃদ্ধাশ্রমেতে উনি চিন্তা করলেন যে বৃদ্ধাশ্রমটাই আমি দিই, তো ওনাদের তো পাশে কেউ নেই, বৃদ্ধাশ্রম আছে কিন্তু ওনাদের পাশে তো কেউ নেই, সেই কারণে চিন্তাভাবনা করে রাজকুমারদের এটা ব্যবস্থা করে দিল।
কতজনের জন্য ব্যবস্থা করা হয়েছে?
আজকে কাছাকাছি প্রায় তিরিশ জনের মতন।
এটার ঠিকানাটা কি আছে?
এটা মারাখানা। হ্যাঁ, ধন্যবাদ জানাই রাজকুমার দাকে যে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য, এবং আগামী দিনেতে আরও প্রোগ্রাম আছে, উনি সেটা চিন্তাভাবনা করেছেন মানুষের জন্য। তো উনি আগে থেকেই বলে দেবেন যে রাজকুমারের দ্বার কী প্রোগ্রাম আছে, আগে থেকেই বলে দেবেন। আর রাজকুমার এত সুন্দর কাজ করছে, আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। সেটা হচ্ছে মানুষের মধ্যেও অনেক উৎসাহ জাগছে, এইটুকুনি আমার বলার ছিল।
আপনার নাম?
আমার নাম অরিন্দম মণ্ডল,
আর রাজকুমারবাবু আপনার কে হয়?
আমার খুব কাছের বন্ধু।
ব্যবস্থা আগের দিনও করেছিল বাড়িতে, আজকেও আবার করলো, কি বলবেন ছেলেকে?
হ্যাঁ, করুন,
আশীর্বাদ করবেন?
আশীর্বাদ করবো,
কি বলবেন ছেলেকে?
আর বড় হোক।
আপনার নাম?
জগন্নাথ হাজরা,
কে হন আপনি?
আমি তার বাবা হই।
ওনাদের যে এনজিওর মধ্যে যে কর্মসূচি হচ্ছে, কি বলবেন ওনাদেরকে?
তো এলাকার বিশিষ্ট সমাজসেবী রাজকুমার হাজরা, ওনার ব্যবস্থাপনায় উনি আজকে এই আমার যে চিরনবীন প্রবীণ নাগরিক আবাসনে যে বৃদ্ধা মহিলারা আছে ওনাদের মুখে হাসি ফোটানোর জন্য উনি পূজার প্রাককালে, বিশেষ করে আজকে মহাষষ্ঠী, আজকে উনি প্রত্যেকের জন্য শাড়ি বিতরণ করছেন। এছাড়াও তিনি দুপুরে আহারের ব্যবস্থা করেছেন। তো উনি আজকে বলেই নয়, এর আগেও ওনার যখন গৃহপ্রবেশ হয় উনি প্রতিটা সময় উনি কী করেছেন না আমাদের এখানে খাবার পৌঁছে দিয়েছেন। হয়তো এদের অনেকে যেতে পারবে না, সেই পরিস্থিতি বুঝে এই কাজ করেছেন। তো ওনাকে আমাদের এই সংস্থার পক্ষ থেকে বিশেষ করে ধন্যবাদ। সেই সঙ্গে ওনার বাবাকে, ছেলেকে এখানে আমাদের পাঠিয়েছে আজকে, তো আমরা ওনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। বা আজকে আমাদের খুবই ভালো লাগছে, আমরা আনন্দিত। তো আর যে বিষয়টা হচ্ছে যেটা আমরা আজকে এই নিউজ অগ্নির যে চিফ এডিটার ওনাকেও আমরা বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই। এই জন্যই কি না ওনারা বিগত দিনেও এখানে এসেছেন, আমাদের এই যে আমাদের এখানে একটি বৃদ্ধাশ্রম আছে সেইটা মানুষের কাছে তুলে ধরেছেন। আজকে সেখান থেকে আজকে এই নানা মানুষ জানতে পারছে যে আমাদের এখানে আমাদেরই এলাকায় একটি বৃদ্ধাশ্রম আছে। তারা সেই কারণে এরকম নানা রকম সাহায্য নিয়ে এনাদের কাছে আসছে বা এনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে। আচ্ছা, মানে এখানে শুধু রাজকুমার বাবুর পরিবারের লোকেরাই আসে না, তার সঙ্গে তার বন্ধুবান্ধব বা তার হিতাকাঙ্ক্ষী আরও সব গ্রামের মানুষরা এখানে একসঙ্গে এসে আমাদের এই বৃদ্ধাশ্রমে এসে এই আজকের এই অনুষ্ঠানটা করছে। ওনাদের প্রত্যেককে আমাদের সংস্থার পক্ষ থেকে আবার একবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম Dibakar Roy, superintendent, Chiranabin senior citizen home.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur.
Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।